আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দর্শক মণ্ডলী, আজকে আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পারতেছেন এটা হচ্ছে আপনার এস এস বি ব্রিকফিল্ড। দর্শক মণ্ডলী, এস এস বি ব্রিকফিল্ড থেকে কিন্তু আমাদের নতুন ইট বের করা শুরু হয়ে গেছে অলরেডি। তো যারা ভালো মানের এক নং ইট এবং এক নং পিকেট ইট নিতে যাচ্ছেন এবং দুই নং ইট নিতে যাচ্ছেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে ইটগুলো পারচেস করতে পারবেন। তো ইটগুলো পারচেস করার জন্য যে প্রসেসগুলো রয়েছে সেই প্রসেসগুলো আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমরা আপনাদের বলে দিব। তো দর্শক, আমি শুরুতে বলে দিচ্ছি, এটা হচ্ছে পিকেট স্ট্রাইক। যারা ভালো মানের পিকেট নিতে যাচ্ছেন, একদম ফ্রেশ কোয়ালিটি এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল পিকেট নিতে যাচ্ছেন, তারা কিন্তু দর্শক এই পিকেটগুলো নিতে পারেন। এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন ইট, নতুন পিকেট। যারা প্রথম রাউন্ডের বা পিকেট নিতে যাচ্ছেন বা লাস্ট রাউন্ডের পিকেট নিতে যাচ্ছেন, তারা কিন্তু এই ইটগুলো নেবেন অবশ্যই, কারণ এই পিকেটের প্রথম এবং শেষ রাউন্ডের পিকেটের উপরে কোনো পিকেট হয় না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো দর্শক, যারা সরাসরি এবং ক্যাশ অন ডেলিভারিতে ইটগুলো পারচেস করতে যাচ্ছেন, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগ মোবাইল নাম্বারটা হচ্ছে zero one nine five one double six eight three seven four. এটা হচ্ছে যোগাযোগ নাম্বার। এই নাম্বার ইমো করা রয়েছে, আপনারা চাইলে ইমোতে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। দেখুন দর্শক, কীভাবে কিন্তু আপনার ইটগুলো সরাসরি কিলিং থেকে আনলোডিং করা হচ্ছে।
হ্যাঁ,
ঠিক এইভাবে কিন্তু আপনার ইটগুলো আনলোডিং করা হয়, অনেকে জানেন না।
এইভাবে কাটাকায় আনলোড করি কি তারা
দর্শক মণ্ডলী, এখানে কিন্তু প্রতি ইয়ে আপনার প্রায় বারো পিস করে ইট কিন্তু ওনারা আনলোডিং করা হচ্ছে। বারো পিস, চোদ্দো পিস, বিশ পিস এরকম করে আনলোডিং করা হচ্ছে। তো দর্শক, আপনারা কোথায় কোথায় নিতে পারবেন সেই বিষয়ে আমি বলে দিই। আপনারা ঢাকা, নারায়ণগঞ্জ এবং আড়াই হাজারে নিতে পারবেন। নারায়ণগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জে নিতে পারবেন। এর বাইরে যদি আপনি হয়ে থাকেন, আপনাকে গাড়ি নিয়ে আসতে হবে, অথবা আপনি যেই স্থানে রয়েছেন সেই স্থানে যোগাযোগ করবেন। আমাদের পরিচিত সমস্ত ইট ভাটায় কিন্তু প্রত্যেকটি জেলায় কিন্তু ইটের ভাটা আমাদের পরিচিত রয়েছে। যারা এই আমাদের এই উজ্জ্বল সাহেবের যে ইট আছে, ইয়া ইউটিউব চ্যানেলটা রয়েছে এবং আমাদের যে নিজস্ব ফেসবুক পেজটা রয়েছে, সেই পেজের মাধ্যমে কিন্তু অনেকে যোগাযোগ করেন যে ভাই আমাদের এই জায়গায়, আমাদের এই জেলায় আমাদের ইট ভাটা রয়েছে, আপনাদের যদি এই জেলায় কোনো পরিচিত কাস্টমার ফোন দিয়ে থাকে বা কাস্টমার ফোন দিয়ে থাকে, অবশ্যই আমাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো সেই সুবাদে আমরা আপনাদের যদি জেলার বাইরে হয়ে থাকেন, ঢাকা নারায়ণগঞ্জ জেলার বাইরে হয়ে থাকেন, তখন কিন্তু আমরা আপনাদের এই নাম্বারটা দিয়ে দিব। তো দর্শক, যাই হোক, এই দেখতে পারতেছেন তো এখন যে বিষয়টা, দামের যে বিষয়, দামের বিষয়টা আমি বলে দিচ্ছি। এখন আমাদের এই ইটগুলো যদি আপনি পারচেস করেন, এই ইটগুলো পারচেস করতে হলে আপনাকে প্রতি হাজার এবং প্রতি পিস ইটের মূল্য গুনতে হবে দশ টাকা সত্তর পয়সা। এক পিস ইট ভাড়া সহকারে দশ টাকা সত্তর পয়সা আপনাকে গুনতে হবে ভাড়া ছাড়া। তো ঢাকা নারায়ণগঞ্জের যে কোনো স্থান আপনারা নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের সম্পূর্ণ নিজস্ব পরিবহন দ্বারা আমরা ইটগুলো ডেলিভারি দিয়ে থাকি। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে দর্শক, আমাদের থেকে যদি কখনো কেউ ইট পারচেস করে কম প্রমাণ করতে পারেন, তাদের জন্য তো সুবর্ণ সুযোগ। তারা এক শুধুমাত্র ভিডিওটা সেভ করে রাখবেন বা ডাউনলোড দিয়ে শেয়ার করে দিবেন, শেয়ার করে রেখে দিবেন, যাতে আমরা পরবর্তীতে আপনাকে যদি যখন ইটটা নিয়ে নিয়ে থাকেন, যদি কখনো তিন হাজার ইটের সাথে তিন পিস ইট বা পাঁচ হাজার ইটের সাথে পাঁচ পিস ইট কম প্রমাণ করতে পারেন, তখন কিন্তু আপনি সমস্ত ইটগুলা রেখে দিবেন, শুধুমাত্র গাড়িটা ছেড়ে দিবেন। এটা হচ্ছে আমাদের ব্যবসার যে টেকনোলজি সেটা। তো আপনারা চাইলে আমাদের থেকে ইটগুলো আপনি নির্দ্বিধায় পারচেস করতে পারেন এবং সম্পূর্ণরূপে গণনা করে নিতে পারেন। তো সেই সুবাদে দর্শক, আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আমরা হালাল এবং সম্পূর্ণ হালালভাবে আমরা ইটগুলো বিক্রি করে থাকি। আর আমাদের প্রত্যেক প্রত্যেক সিজনে কিন্তু আমরা অ্যাডভান্স দাদনের টাকা দিয়ে ইটগুলো কিনে এবং প্রতি বছর আমরা ইটগুলো বিক্রি করে থাকি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।